আজ আপনাদের এই ভিডিওতে এমন একটি বৃদ্ধাশ্রমের সন্ধান দেব যা কেন্দ্রীয় সরকার দ্বারা অনুমোদিত, যেখানে সুস্থ এবং প্রতিবন্ধী বয়স্ক বৃদ্ধ বৃদ্ধাদের সারা জীবন অল্প খরচে থাকার ব্যবস্থা আছে। কোথায় এই বৃদ্ধাবাস, আপনারা কিভাবে যোগাযোগ করবেন, সমস্ত তথ্য নিয়ে থাকবে আজকের এই ভিডিও।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে একটা কম খরচের মধ্যে যদি বৃদ্ধাবাসের খোঁজ আপনারা পেতে পারেন, তো আজ সেরকমই একটি বৃদ্ধাবাসের খোঁজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। কেন্দ্রীয় সরকার দ্বারা অনুমোদিত এই বৃদ্ধাবাস। নমস্কার, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি সুখনীড় বৃদ্ধাবাসের একদম সামনে, যেটি কেন্দ্রীয় সরকার দ্বারা অনুমোদিত। তো এই বৃদ্ধাবাস কোথায় অবস্থিত, এখানে আপনারা কীভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কী আছে, এই বৃদ্ধাবাসে কটি ঘর বা কটি বেড ফাঁকা রয়েছে, কেমন পরিষেবা এখানে দেওয়া হয়, সমস্ত কিছু তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আর যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও শুরু করা যাক। আপনারা কিভাবে যাবেন এই বৃদ্ধাবাসে আগে সেটা বলি। শিয়ালদা থেকে হাবড়া লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল অথবা বনগাঁ লোকাল ধরে আপনাদের পৌঁছতে হবে অশোকনগর রোড স্টেশনে। অশোকনগর রোড স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আপনাদের বেরা বেরোতে হবে। আর বেরোলেই আপনারা এইরকম বাজার দেখতে পাবেন। এখান থেকে একটু হেঁটে আপনাদের চলে আসতে হবে এই বড় রাস্তায়, আর এই বড় রাস্তাতেই আপনারা অটো পেয়ে যাবেন। এখানে এসে আপনাদের জিজ্ঞাসা করতে হবে কোন অটোটা কচুয়া মোড় যাবে, আপনাদের পৌঁছতে হবে কচুয়া মোড়। তো আমরা এখান থেকে একটা অটোয় বসে পড়লাম। কচুয়া মোড় পর্যন্ত আপনাদের অটোতে ভাড়া পড়বে প্রতিজন বারো টাকা। অটো করে আমরা এসে পৌঁছে গেলাম কচুয়া মোড়ে। এখান থেকে মিনিট পাঁচেক হাঁটলে একটুখানি সামনের দিকেই আমরা যে রাস্তাটা পাবো সেই রাস্তার বাঁ দিকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, একটু হেঁটে আসলাম, রাস্তাটা দুভাগে ভাগ হলো। এই বাঁ দিকের রাস্তাটা ধরে দু মিনিট হাঁটলেই পেয়ে যাবেন sukhnirbriddhabas।
আমরা এখন এসে পৌঁছে গেছি সুখনীড় বৃদ্ধাবাসের একদম সামনেই। এখানে dormitory room, single room, A C room, সব রকমের রুম রয়েছে। আপনাদের যতটা পারবো ঘুরিয়ে দেখাবো। এছাড়াও এখানে কিন্তু বৃদ্ধ বৃদ্ধা দু রকমের মানুষই থাকতে পারেন, প্রতিবন্ধী মানুষদেরও রাখার ব্যবস্থা রয়েছে। আর বলে রাখি, এখানে মহিলা এবং পুরুষ আলাদা আলাদা ঘরে রাখা হয়।
তো চলুন এবার এই সুখনীড় বৃদ্ধাবাসের ভেতরে প্রবেশ করে আপনাদের এই বৃদ্ধাবাসের ঘরগুলো একটু ঘুরিয়ে দেখাই। আর দেখুন এই গেটের মধ্যেই এখানকার ঠিকানা, ফোন নম্বর সব কিছু রয়েছে। আপনাদের যদি কারোর কোনো দরকার থাকে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। তো এই বৃদ্ধাবাসে প্রবেশ করেই আমরা দেখতে পাচ্ছি একটা লম্বা সুন্দর উঠোন টাইপের করা রয়েছে, উপরে যদিও সেট রয়েছে। আর ঢুকেই বাঁদিকে রয়েছে এখানে সুখনীড় বৃদ্ধাবাসের একটি ঠাকুর ঘর। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এখানকার ঠাকুর ঘর। এই বৃদ্ধাবাসে যারা থাকেন তারা কিন্তু এখানে এসে সকালবেলা এবং সন্ধ্যাবেলা কিছুক্ষণ ঠাকুরের সামনে বসে সময় কাটায়। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঘরগুলোও কিন্তু বৃদ্ধ বৃদ্ধারা থাকেন। এখানে ডরমেটারি রুম এবং সিঙ্গেল রুম সমস্ত রকমের রুম রয়েছে। গেট থেকে প্রবেশ করেই ঠাকুর ঘরের পাশেই এই যে রুমটা আপনারা দেখছেন, এটা হচ্ছে একটা সিঙ্গেল রুম। মানে যারা সিঙ্গেলে থাকতে চান তারা এই রকম টাইপের রুম পাবেন। দেখতে পাচ্ছেন রুমটা কিন্তু খুবই সুন্দর।
না গো, এখন গুছিয়ে উঠতে পারিনি, মঙ্গলবার এসছে সবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রুম। আর ইনি এই ঘরে থাকেন, খুব বেশি দিন হয়নি, উনি এক সপ্তাহ হলো এখানে এসছেন। রুমের ভেতরে একটা বড় সাইজের বেড রয়েছে, আর এদিকে রয়েছে একটা গোল টেবিল, খাওয়া দাওয়া মানে টুকটাক খাওয়া দাওয়ার জন্য। আর এখানে রয়েছে চেয়ার। আর রুমের এপাশে রয়েছে একটি এলইডি টিভি, এদিকে রয়েছে আলমারি, এদিকে রয়েছে একটা আয়না, একটা বেসিন, আর এপাশে রয়েছে অ্যাটাচ বাথরুম। আর রুমের ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা, ওপরে রয়েছে একটি পাখা এবং এসির ব্যবস্থা। মানে এসি যদি আপনারা নিতে চান নিতে পারেন, সেটা আলাদা করে আপনাদের বিল পে করতে হবে। রুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আর নিচে টাইলস ফিটিং রয়েছে, দেখতে পাচ্ছেন।
না গো, কিচ্ছু পরিষ্কার হয়নি।
এখনও উনি গুছিয়ে উঠতে পারেননি, সবে এক সপ্তাহ হলো এসছেন উনি বলছেন। আর এই হচ্ছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা।
এইটা পাশ দিতে বলেছে
এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। বয়স্ক বৃদ্ধ বৃদ্ধরা যেহেতু থাকেন এখানে, তাই এখানে কিন্তু ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট রয়েছে।
এই ঘরে যিনি বর্তমানে রয়েছেন, আসুন তার সাথে একটু কথা বলে নিই, জেনে নিই উনি এখানে কেমন আছেন।
আচ্ছা জেঠিমা, আপনার নামটা যদি বলেন।
অনিমা চ্যাটার্জি।
অনিমা চ্যাটার্জি। আপনি কোথা দিয়ে আসছেন এখানে?
আমি এখানে আহমেদাবাদ থেকে এসেছি।
আহমেদাবাদ। তো এখানকার খোঁজ পেলেন কিভাবে?
আমি জানি না গো ছেলে কীভাবে খোঁজ করছে, আমি জিজ্ঞেস করি, ছেলে দিয়ে গেছে।
আচ্ছা, আপনার ছেলে খোঁজ করে দিয়েছেন। কদিন হলো এখানে আছেন?
এই মঙ্গল মঙ্গল আর বুধ নয় বৃহস্পতি দশ দিন।
দশ দিন হলো। তো আপনি এখানে কি মানে অনেক দিনের জন্য এসেছেন না কিছু দিনের জন্য?
না না, এখানে যদি পরি মানে সেট আপটা পরিবেশটা ভালো হয়, ভালো পরিবেশটা ভালো না, যাই হোক ভালো হয় তাহলে পরে তো একবার মৃত্যুর শ্বাস হাত ছেড়েছে।
পরিবেশ ঠিক থাকে? আচ্ছা, সারা জীবনই এখানে থাকার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর আর নড়াচড়া করবো না, কারণ আহমেদাবাদ থেকে ফ্লাইটে আসতেও সময় লাগে গো, অনেক সময় লাগে।
আচ্ছা, হ্যাঁ সেই তো, ফ্লাইটে এসছেন।
আমি ফ্লাইটেই আসা যাওয়া করি আর কি, ওরা ট্রেনে আমাকে যেতে আসতে দেয় না, সময় লাগে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শরীরও ভালো না তো, ওই তো লাঠি নিয়ে নিয়ে হাঁটা, বেরোতে পারি না, ঘরের মধ্যেই আসি। হ্যাঁ কী করবো, এই একটা সিঁড়ি নামতেই আমার জীবন বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা
সেদিন তো নেমে আর উঠতে পারছি না, তারপর উঠিয়েছে, ওই জন্য আর সাহস পাচ্ছি না নামতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে এখানে আছেন মোটামুটি দশ দিন হলো, তো আপনার এখানকার পরিষেবা কেমন লাগছে?
হুম, পরিষেবা না, এটা মুড অনুযায়ী দেখছি আমি, কখনো খুব করছে, কখনো না।
আচ্ছা আচ্ছা
আর আসলে মালিক নেই তো এখানে, না মালিক থাকে না, মালিক যাদবপুর ইউনিভার্সিটি আছে না ওইখানে।
আচ্ছা আচ্ছা হুম হুম, ওই মোটামুটি আর কি।
আবার তো সন্তোষপুরে বাড়ি ছিল, যাদবপুরে আমার দুই ছেলে ইঞ্জিনিয়ারিং পাস করেছে মোটামুটি।
আচ্ছা, আর মোটামুটি আর কি, পরিষেবা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে এখানে আছেন, এই রুমটাতে আছেন, তো এখানে আপনার কেমন কি খরচা হলো থাকতে মাসে?
হ্যাঁ, তাও আমি জানি না, না ছেলের সাথে কথা।
জানেন না, আর ছেলে জানে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি সারাদিন এখানে কি করেন?
এই তো টুকটাক একটু নাড়াচাড়া করি, তারপর কখনো গীতা পাঠ করি, কখনো গান করি শুয়ে শুয়ে।
আচ্ছা, আপনি গান করেন?
হ্যাঁ হ্যাঁ, একটু গান করি নিজের মনে।
তাই একটু গান করেন না একটা সুন্দর দেখে।
আচ্ছা, হিন্দি গান করবো, বাংলা গান?
না না না, বাংলা। হুম।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়, চরণ ধরিতে দিও গো নিও না নিও না সরায়।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কোথায় থাকো?
আমি থাকি।
খুব সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে রয়েছে এই sukhnirbriddhabas।
তো বন্ধুরা, আপনাদের এই একদম গ্রাউন্ড ফ্লোরে একটা সিঙ্গেল বেডরুম দেখালাম, আর তার ঠিক পাশেই রয়েছে এখানকার ডরমেটারি রুম। এই যে দেখতে পাচ্ছেন। কাকা আসবো? একটু লাইটটা জ্বালাও না ঘরের, পাখাটা বন্ধ করে দাও। হুম, আচ্ছা, এই হচ্ছে বন্ধুরা এই সুখনীড় বৃদ্ধাবাসের গ্রাউন্ড ফ্লোরের ডরমেটারি রুম। এখানে টোটাল চারটি বেড রয়েছে, এখানে তিনটি দেখতে পাচ্ছেন পরপর, আর এপাশে একটি ফাঁকা রয়েছে। আর এই রুমের ভেতর কিন্তু টিভি রয়েছে, রয়েছে উপরে দুটো সিলিং ফ্যান দেখতে পাচ্ছেন, এপাশে রয়েছে লাইট, আয়না, আর এদিকে রয়েছে পরপর দুটো টয়লেট। টয়লেটগুলো ওয়েস্টার্ন স্টাইলের। রুমটা যথেষ্ট বড়, দেখতেই পাচ্ছেন। আর এই সামনেই রয়েছে এই বৃদ্ধাবাসের অফিস ঘর। অফিস ঘরের সামনে এখানে ফোন নাম্বার, এখানকার যে ঠিকানা সব কিছু লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন। স্থাপিত কত সালে, উনিশশো নব্বই সালে স্থাপিত হয়েছে, সব কিছু এখানে লেখা রয়েছে। তো চলুন নিচতলাটা আমরা ঘুরে দেখলাম, এবার আমরা এই সুখনীড় বৃদ্ধাবাসের ফার্স্ট ফ্লোরটা একটু ঘুরে দেখি, চলুন। আচ্ছা, এই হলো এই সুখনীড় বৃদ্ধাবাসের রান্নাঘর, সেকেন্ড ফ্লোরেই যেটা রয়েছে, ফার্স্ট ফ্লোরে যেটা রয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে রান্নাঘর। এখানে যে এখানে বৃদ্ধ বৃদ্ধা থাকেন সবার রান্না এখানেই হয়। আর এখানে কয়েকটি রুমও রয়েছে পাশেই। এই যে রুমগুলো রয়েছে, এখানে লোক রয়েছে, আপনাদের দেখাচ্ছি না। এখানেও একটা রুম রয়েছে, রুম নাম্বার একশো এগারো, এখানে উনি থাকেন। এটা কি সিঙ্গেল রুম?
এখানে থাকি না, সিঙ্গেল রুম।
আচ্ছা
আমি ওপরে থাকি, এখানে আমি বসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফাঁকা রয়েছে নাকি এখন?
হ্যাঁ, আপাতত ফাঁকা।
আচ্ছা, এই রুমটাও কিন্তু ফার্স্ট ফ্লোরে ফাঁকা রয়েছে। রুমটা যথেষ্ট বড় দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা রুম। রুমের ভেতরে রয়েছে এখানে একটি বেডের ব্যবস্থা। উনি এখানে থাকেন না, উনি এখন এখানে বসে একটু হাওয়া খাচ্ছেন আর কি। উনি সেকেন্ড ফ্লোরে থাকেন। এপাশে রয়েছে টেবিল, এখানে রয়েছে একটি শোকেস, আর উপরে রয়েছে সিলিং ফ্যান, এদিকে রয়েছে লাইট।
ঝোল।
এখানে রয়েছে হ্যাঙ্গারের ব্যবস্থা। আর সবচেয়ে ভালো এই রুমটার একটা জিনিস লাগলো, যেটা হচ্ছে এখান দিয়ে কিন্তু একটা ব্যালকনি রয়েছে, সুন্দর ছোট্ট একটা ব্যালকনি, যেখান দিয়ে খুব সুন্দর একটা ভিউ আপনারা পাবেন যদি এখানে কেউ আপনারা এসে থাকতে চান তাহলে। দেখুন পুরো রাস্তার ভিউটা কিন্তু আপনারা এই জায়গা দিয়ে দেখতে পাবেন। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি এই সুখনীড় বৃদ্ধাবাসের সেকেন্ড ফ্লোরে। সেখানেও কয়েকটি ঘর রয়েছে, ফাঁকা ঘরও রয়েছে। তো চলুন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে সেকেন্ড ফ্লোরের সেটিং। এপাশে রুম রয়েছে, এই রুমটা ফাঁকা রয়েছে। তো রুমটা যদি পারি আপনাদের ঘুরিয়ে দেখাবো। খুবই সুন্দর এখান থেকে কিন্তু একটা ভিউ আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওই যে রাস্তার সামনেই, এখান দিয়ে কিন্তু আপনারা দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন সকালবেলা এবং সন্ধেবেলা। খুব সুন্দর এখানে হাওয়া বইছে। বন্ধুরা, এই সুখনীড় বৃদ্ধাবাসে বর্তমানে পনেরোটি বেড ফাঁকা রয়েছে, ডরমেটারি এবং সিঙ্গেল রুম মিলিয়ে। তো আপনারা যদি কেউ এখানে এসে থাকতে চান, দেখুন আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই বৃদ্ধাবাসের নাম্বার। এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই বৃদ্ধাবাসে রুম শুরু মাত্র ছ হাজার টাকা দিয়ে। এখানে কোনো ডিপোজিট লাগে না। ছ হাজার টাকা মাসে দিলেই আপনারা এই বৃদ্ধাবাসে এসে থাকতে পারবেন। আচ্ছা, এখন আমি রয়েছি এই সুখনীড় বৃদ্ধাবাসের সেকেন্ড ফ্লোরে। তো এখানে প্রত্যেকটি রুমই মোটামুটি লোক রয়েছে, ভরা রয়েছে। তো তাও আপনাদের একটা রুম আমি দেখিয়ে দিচ্ছি এখানকার রুম কীরকম টাইপের। এই হচ্ছে রুম নাম্বার একশো আঠেরো। আর এই হচ্ছে রুম, রুম সেটিং। রুমটা মোটামুটি যথেষ্ট বড়। রুমের ভিতর ওনারা নিজেরাই নিজেদের মতো সাজিয়ে নিয়েছেন। রুমের ভেতরে এখানে রয়েছে একটি বেড, এখানে রয়েছে একটি শোকেস কাম আলমারি, এপাশে রয়েছে ওনাদের ওষুধ বিষুধ মানে রাখার জন্য একটি জায়গা, এখানে একটি আলনা। ঘরের ভিতর ওনাদের রয়েছে এসি, উপরে রয়েছে একটি সিলিং ফ্যান, আর এপাশে রয়েছে একটি এলইডি টিভি আর চেয়ার এবং একটি টি টেবিলও রয়েছে।
দরজাটা ঢুকে যেতে
তো রুমটা কিন্তু মোটামুটি খুব সুন্দর। আর এই এই রুমের ভেতরে কোনো অ্যাটাচ টয়লেট নেই, তবে টয়লেটটা একদম বেরিয়েই, এই রুম থেকে বেরিয়েই আপনারা দেখতে পাবেন।
সামনে
এই সামনেই রয়েছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা। চলুন আপনাদের এক ঝলক দেখাই। এই হলো অ্যাটাচ টয়লেট, ওয়েস্টার্ন স্টাইলের একটা টয়লেট। টয়লেটটাও মোটামুটি বড়ই রয়েছে।
আচ্ছা কাকা, আপনি এই ঘরেই থাকেন তো? তো আপনার নামটা যদি বলেন।
আমার নাম তপন চক্রবর্তী।
আচ্ছা
আমরা আমার বাড়ি হচ্ছে বেলঘরিয়া। আমরা চারজন এই হোমে একসঙ্গে এসেছি, চারজনই বেলঘরিয়া থেকে।
আচ্ছা
আমি, আমার ওয়াইফ, আমার এক শালি ছিল, আর এই বেলঘরিয়া আরেকজন প্রতিবেশী মহিলা যে আমার পাশের ঘরটায় আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মধ্যে এই দু তিন মাস আগে আমার মেজো শালি এক্সপায়ার করেছে।
আচ্ছা
সেরিব্রাল স্ট্রোক হয়েছিল, খুব সিরিয়াস হয়ে গেছিলো।
হুম
মাসখানেক নার্সিংহোমে থাকার পর এখানে এনে প্রায় দু আড়াই মাস ছিল এবং ওই সময়টা ভীষণভাবে এরা সেবা শুশ্রূষাটা করেছে, খুব ভালো দেখাশুনো করেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু পরবর্তীকালে ফার্দার আবার একটা স্ট্রোক হয়ে যাওয়ার পর আর সারভাইভ করেনি এবং তার শেষকৃত্যর কাজও এদের সহযোগিতায় এখানেই করেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা যে এখানে আছেন, তো কত বছর হলো এখানে আছেন?
সেখানে দু বছর
দু বছর হয়ে গেল, তাই তো? মানে আপনি আর আপনার ওয়াইফ এই ঘরেই থাকেন।
হুম আমরা এই ঘরেই থাকি।
আচ্ছা, তো এখানে যে আছেন আপনারা দু আড়াই বছর হয়ে গেছে বলছেন, তো মোটামুটি এখানকার পরিষেবা কেমন?
এমনিতে এখানে অনেক ভালো আছি, অনেক ভালো আছি।
আচ্ছা, এখানে পরিবেশটা ভালো।
আর আমাদের এটা তো পুরো পরিবেশটা দারুণ। এখানে সবচেয়ে যেটা এনজয় করার মতো, যে আপনারা আসার পথে দেখেছেন, আমরা যেখানটা আছি এই জায়গাটা পুরো গ্রাম্য পরিবেশ, পুরো গ্রামের ফেসিলিটিগুলো আপনি এনজয় করতে পারছেন।
হুম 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 হুম
পাশাপাশি বেরিয়েই বাঁদিকে দেখবেন আমাদের ডাইনিং স্পেস আছে, ওখানে ডাইনিং টেবিল, ডাইনিং স্পেস আছে এবং তার বাইরে
হুম। আচ্ছা, আপনারা কি নিজেদের রান্না নিজেরাই করে খান নাকি ওই ওখান দিয়েই?
না রান্নাবান্না সব ওখান থেকেই আসে।
আচ্ছা
দিনে চারবার করে খাবার দেয়। সকালের চাটা এরা একটু দেরি করে দেয় বলে আমাদের ভোরবেলা ওঠা অভ্যেস, চাটা আমরা নিজেদের ঘরে করে নিই।
আচ্ছা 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 আচ্ছা।
আর নটা থেকে সাড়ে নটার মধ্যে আমাদের ব্রেকফাস্ট দেয়। সাধারণত রুটি তরকারি সাধারণত হয়, রোববারটা পরোটা দেয়, পরোটা আলু ভাজা বা তরকারি, এটা রোববার দেয়।
হুম। আচ্ছা
আর দুপুরের খাওয়া দাওয়াটা একটা থেকে দেড়টার মধ্যে দেয়। দুপুরে খাওয়া দাওয়া বলতে সপ্তাহে দুদিন মাছ, দুদিন ডিম, দুদিন নিরামিষ, একদিন মাংস।
আচ্ছা।
বিকেলের খাওয়াটা আমরা নিজেরা অ্যারেঞ্জ করে খাই। এরা সাধারণত যেটা দেয় মুড়িটা, মুড়ি চানাচুর বা ছাতু এই ধরনের ইয়েগুলো এরা দেয়, কিন্তু আমরা আমাদেরটা নিজেদের পছন্দ মতো খাই। আর রাত্রে নটা থেকে সাড়ে নটার মধ্যে রাত্রিটা রেগুলার নিরামিষ, যে ভাত খায় ভাত, না হলে রুটি খেলে রুটি, ডাল তরকারি যেরকম হয় সেরকম থাকে।
হুম
আর আমাদের সুবিধে হচ্ছে আমাদের সাথে একটা রান্নাঘর আছে বলে আমরা আমাদের পছন্দ মতো
হুম।
রান্না করে
রান্না করে নিই টুকটাক, যদি প্রয়োজন মনে করি।
করে নিন।
যেমন আজকে মনে করেছি একটু ইঁচড়ের তরকারি করবো, ইঁচড় কিনে এনে ইঁচড়ের তরকারি করছি।
আচ্ছা, করছে। হুম।
কোনো দিন নিরামিষের দিন হয়তো আমরা এখানে একটু মাছ করে নিলাম, বা কোনো একটা জিনিস খেতে ইচ্ছে হলো সেটা আমরা অকেশনালি করে নিই, এই সুবিধাটা আছে।
আচ্ছা আচ্ছা। আর বলছি আপনি তো এখানে আছেন, তো আপনার মোটামুটি কেমন খরচ হয় মাসে?
খরচার ব্যাপারটা বলা উচিত হবে না এই জন্যেই, কারণ এটা হোমের একটা নিজস্ব ব্যাপার, হোম এটা ডিসাইড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে আমি অনেক হোম সম্পর্কে খোঁজ খবর করেছি, ইয়ে করেছি, তাতে আমি এখানে যে থাকি ড্যাম চিপে থাকি এটুকু বলতে পারি।
চিপে থাকে মানে অনেকটাই কম।
ড্যাম চিপ অন্য অন্য বহু ইয়ের থেকে অনেক কমে, এত কমে সাধারণত পাওয়া যায়, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। হুম। সেই হিসাবে পরিষেবা কিন্তু ভালো, আমি যা দেখলাম। আমি রেট আমি কিছুটা শুনেছি সেই হিসাবে।
আর সবচেয়ে যেটা সুবিধে সুবিধে আমি আপনাকে বলি, আমি না হলেও একশোটা হোমের খোঁজ নিয়েছি এখানে আসার আগে, যেহেতু আমরা সুস্থ ভালোভাবে থাকতে চাই, কিন্তু তাতে দেখেছি নাইনটি নাইন পারসেন্ট হোমের ক্ষেত্রে একটা টাকা ডিপোজিট করতেই হয়।
হুম হুম। করতেই হয়, এখানে লাগে না।
সেটা কোনো জায়গায় নন রিফান্ডেবল, কোনো জায়গায় সিক্সটি পার্সেন্ট রিফান্ডেবল, কোনো জায়গায় ছ মাস থাকলে তারপরে হয়তো কিছুটা রিফান্ডেবল, বিভিন্ন কন্ডিশন দিয়ে লাগে।
হ্যাঁ,
কিন্তু এখানে আপনার এক পয়সা ডিপোজিট নেই।
ঠিক, আমি শুনলাম এখানে।
এটা বিশাল সুবিধে, বিশাল সুবিধে।
হুম হুম।
এবং মোরাললেস এখানে ভীষণ ভালো আছি এটুকু।
আচ্ছা, একটা আরেকটা কথা বলছি, আপনাদের যদি ধরুন মানে কোনো ক্রিটিক্যাল কোনো আর কি শরীরে অসুস্থতার ব্যাপার হলো, সে সেখান থেকে এখানে কি স্টেপ নেওয়া হয়?
শরীর খারাপ হলে সাধারণত এখানে এই এক্সপেন্সটা সবসময় পার্টির, হোম কর্তৃপক্ষের না।
আচ্ছা। না, সে তো আমি জানি, মানে আমি বলতে চাইছি এটা।
আমি বলছি টোটাল ব্যাপারটা।
হ্যাঁ।
এবারে যদি পার্টি মনে করে যে এখানে প্রাইভেট ডাক্তার ডাকবে, এরা সাথে সাথে সেই অ্যারেঞ্জমেন্ট করে, ডাক্তার এনে দেখিয়ে ওষুধ অবধি এনে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে একটা জায়গা আছে সপ্তাহে একদিন করে বিনা পয়সায় ট্রিটমেন্ট হয়, দরকার হলে সেখানেও যেতে পারে।
আচ্ছা। নিয়ে যায়। আচ্ছা।
আর সাধারণত কোনো অসুস্থ হলে মানুষ এখানে অশোকনগর স্টেট জেনারেল হসপিটাল আছে, এরা টোটোয় করে বা অটোয় করে যাতে করে হোক এরা লোক নিজেদের দায়িত্বে নিয়ে গিয়ে সেখানে ভর্তি করা, তাদের দেখাশুনো করা, এটা টোটালটাই। আমি ভালো আছি, খুব সুখে আছি, স্বাচ্ছন্দ্যে আছি।
আপনারা এখানে ভালো আছেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সময় দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।
নমস্কার, আমি sukhnirbriddhabas পক্ষ থেকে বলছি। আমাদের এখানে বৃদ্ধ বৃদ্ধাদের রাখা হয় এবং এইখানে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা আমাদের অনেক বছর ধরেই চলছে। তো আপনারা আসতে পারেন। আমাদের কোনো ডোনেশন ফিজ নেই, আর আমাদের কোনো আলাদা ইয়ে দিতে লাগে না, চার্জ দিতে লাগে না। একবারে যেই মাসেরটা সেই মাসে দেওয়া হয়, সেই মাস থেকে শুরু হয়। আমাদের নিম্নতম চার্জ হচ্ছে ছ হাজার থেকে শুরু, ঠিক আছে। এই ছ হাজার থেকে শুরু করা হয়। এই ছ হাজার চার্জটা নেওয়া হয় থাকা খাওয়া এবং ইয়ে করার জন্য। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আসেন আশা করি অসুবিধা হবে না, এবং আমাদের আসতেও খুব সহজ। আমাদের একেবারে সামনেই রোডের পাশেই অন ওয়েতে আপনি আরামসে চলে আসতে পারবেন ইজিলি। তো সেই ক্ষেত্রে দেখাশুনো এবং থাকা খাওয়া এইগুলোই আছে মোটামুটি এইখানে।
টোটাল কটা রুম আছে, কটা খালি আছে?
আর রুম আছে এখন আমাদের মোটামুটি পঁয়ত্রিশটার মতো সিট আছে, তা আঠারো জন উনিশ জনের মতো আছে এখন, বাকি ফাঁকা আছে।
আর বাকি ফাঁকা আছে, তাই তো? যদি এখন কেউ আসতে চায় তো আপনারা, আপনাদের এখানে কোনো ডিপোজিট লাগে না?
এখন আরামসে আসতে পারে, কোনো অসুবিধা নেই। না, উইদাউট ডিপোজিটে, কোনো ডিপোজিট লাগে না। যেইখান যেই মাস থেকে শুরু করবে সেই মাস থেকেই তার পয়সা দিতে হবে এবং সেই মাস থেকে তার চালু হয়ে গেল। আর এক থেকে প্রত্যেক মাসে এক থেকে পাঁচ তারিখের মধ্যে পয়সা পে করতে হয়, এটা হচ্ছে নিয়ম। আর থাকা খাওয়ার সাথে শুধু থাকা খাওয়াটাই এইখানে প্রযোজ্য। আর যদি কোনো অসুস্থ হয়ে পড়ে বা অসুস্থ রুগী ইয়ে থাকে, আমরা সেক্ষেত্রে দেখাশুনো করি, কিন্তু নার্সিংয়ের ব্যাপারটা বা হসপিটালাইজেশনের ব্যাপারটা সেটা টোটাল হসপিটালের ব্যাপার, সেটা কিন্তু আমাদের মধ্যে পড়ছে না,
মানে ওটা কর্তৃপক্ষের যে যে থাকবে তার বাড়ির লোকেরই দায়িত্ব।
তার বাড়ির লোকের দায়িত্ব।
আচ্ছা,
আমরা জাস্ট তারে পরিষেবাটা দিতে পারি, অসুবিধা হলে তারে হসপিটাল নিয়ে যেতে পারি, নার্সিংহোম নিয়ে যেতে পারি, হ্যাঁ, সুবিধা অসুবিধা এগুলো আমরা যেটুকু পরিষেবা দেওয়ার দিতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে পরবর্তী পর্যায়ে কোনো চার্জ জানি না করা হয় যে না এই হসপিটালে পেশেন্টটা যেতে গিয়ে মারা গেছে বা কোনো কিছু, এটা এর আগের বারও বলা হয়েছে, এখনও আমরা সবসময় এই কথাটা বলি। এটা শুধুমাত্র সেই প্রতিষ্ঠানই যাদের থাকা খাওয়ার অসুবিধা হয়, যাদের লোক দেখাশোনার নেই, তাদের জন্যই জাস্ট খালি আমাদের ইয়ে প্রতিষ্ঠাতা তৈরি করা
মানে ছ হাজার টাকা থেকে আপনাদের রুম ভাড়া শুরু।
শুরু।
এটা কি মানে সিঙ্গেল বেডরুম, ডবল বেডরুম এরম কোনো মানে ভাগ আছে আপনাদের?
না না, সেরকম কোনো ভাগ নেই, সবার জন্য একটা করে সিট থাকে। সিঙ্গেল বেড অনেক সময় কি হয়, এই ক্ষেত্রে একটু বয়স হয়ে গেলে কেউ একা থাকতে চায়, যে আমি একা নিরিবিলি নির্জনে থাকবো, সেক্ষেত্রে আলাদা, সেক্ষেত্রে একটু বাড়বে, হ্যাঁ, আট হাজার ন হাজার।
হুম,
এবার যদি এসি
মানে সিঙ্গেল রুমের জন্য একটু বাড়তি হবে, আট ন হাজারের মধ্যে হয়ে যাবে।
বাড়তি হবে, হ্যাঁ আট ন হাজারের মধ্যে হয়ে যাবে, ছ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আর ডরমেটারি রুমে থাকলে ছ হাজার টাকা, তাই
তাহলে আপনাদের একটু ফোন নাম্বারটা বলে দিন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে eight nine seven two six zero double nine one nine.
দাদা বলছি, আপনারা যে সকাল থেকে রাত পর্যন্ত এখানকার আবাসিকদের পরিষেবা দেন, মানে খাওয়া দাওয়া, সেটা আপনারা কি কি দেন?
সকালবেলা হচ্ছে সাতটার সময়, সাতটার ভিতরে চা বিস্কুট, তারপরে হচ্ছে টিফিন, কোনো কোনো দিন রুটি হয়, কোনো কোনো দিন চিড়ে মুড়ি দেওয়া হয়, আবার কোনো কোনো দিন কী বলে ওইটারে, ওই আরে ডালিয়া সুজি টুজি এইসব করে দেওয়া হয়।
ডালিয়া, সুজি।
তারপরে যে দুপুরবেলা, দুপুরবেলা হচ্ছে কোনো কোনো দিন মাছ, যেদিন মাছ থাকে সেদিন মাছ, যেদিন মাংস হবে সেদিন মাংস, ডেট ওয়াইজ। আর হচ্ছে সন্ধ্যাবেলা আবার সেই পাঁচটার মধ্যে চা বিস্কুট, আর রাত্রিবেলা নটার মধ্যে মোটামুটি রুটি বা ভাত যে যেটা খায় সেইভাবে করে দেওয়া হয়।
সন্ধ্যাবেলা টিফিন দেওয়া হয় না কিছু?
সন্ধ্যাবেলা টিফিন মুড়ি দেওয়া হয়, মুড়ি টুড়ি দেওয়া হয়, হালকা লাইট যে সমস্ত খাবার আছে সেইগুলো।
মুড়ি দেওয়া।
আর এখানে থাকার জন্য কি কোনো বয়সের ব্যাপার আছে? মানে এরকম বৃদ্ধ, মানে কত বছরের ঊর্ধ্বে থাকতে পারবে?
হ্যাঁ, বৃদ্ধাবাস যেহেতু বৃদ্ধের একটা ব্যাপার থাকে, মোটামুটি ঊর্ধ্বে বয়স সেভাবে লিমিট থাকে না।
পঞ্চাশ নাকি?
হ্যাঁ, পঞ্চাশের মতো মোটামুটি রাখা হয়েছে, রাখা হয়েছে এটা আমাদের।
পঞ্চাশের ওপর হলে।
আচ্ছা আচ্ছা, ওটাই বলছি।
দেখা গেল অনেক সময় কি হয়, অল্প বয়সের থাকে, সে একটু অ্যাবনর্মাল থাকে, বাড়ির লোক দেখতে পারছে না,
আচ্ছা আচ্ছা,
হুম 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 হুম।
তখন কি করতে হবে, তখন রাখতে হবে বাধ্যতামূলক, সেটাই হচ্ছে ব্যাপার।
ওটাই জিজ্ঞেস, ওটার জন্যই আপনাকে জিজ্ঞাসা করছি।
না না ঠিক আছে একদম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ
ঠিক আছে।
নমস্কার। হ্যাঁ রাখছি।
দাদা, নমস্কার।
তো বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে এই সুখনীড় বৃদ্ধাবাসটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। এছাড়াও এই বৃদ্ধাবাস কোথায় অবস্থিত, এখানে আপনারা কিভাবে আসবেন, এখানকার যোগাযোগ নম্বর কী আছে, আপনারা কিভাবে এখানে যোগাযোগ করবেন, কটি রুম বা বেড এখানে ফাঁকা রয়েছে, কেমন আছেন এখানকার আবাসিকরা, কি কি পরিষেবা এই বৃদ্ধাবাসে দেওয়া, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সমস্ত কিছু জেনে নিতে পারেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। সুখনীড় বৃদ্ধাবাস থেকে আজকের মতো বিদায়।